চাপ চলে যান, কিন্তু আপনি সর্বশেষ একটা চিৎকার দিছেন, আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের ধর্মের উপরে চলে গেলাম, চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন না। সম্পর্ক যদি চলতো, সোসাইটি যদি চলতো, তাহলে মক্কার চেয়ে তো কোনো সোসাইটি আল্লাহ তৈরি করেন নাই। এ তো জিবরিল বলতেছে, মা কল্লাবতুল আরদা, আমি জমিনকে ছাইনা দেখছি, মা ওয়াজাদতু আতিয়াবা মিন মক্কা, মক্কার চেয়ে উত্তম কোন জমিন আমি দুনিয়াতে পাই নাই, যেখানে আল্লাহর ঘর, মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা মান দাখালাহু কানা আমিনা বাইতাল্লাহিল হারাম। ওই জমিন, এর চেয়ে বড় সোসাইটি কোথায় আছে দুনিয়া? বংশ হাশেমি কুরাইশের চেয়ে উত্তম কোন তো বংশ দুনিয়াতে পাই রাখে নাই। জিবরিল আলাইহিস সালামের ফতুয়া কাল্লাবতুল কাবাইলা কুল্লা, দুনিয়ার সমস্ত গোত্র ছাইনা দেখছি, মা ওয়াজাদতু আশরাফা মিন কুরাইশ, কুরাইশের চেয়ে উত্তম কোন বংশ দুনিয়াতে আসে নাই, আর আসবেও না। ওই বংশের আবার হাশেমি, হাশেমি তো আরো ঊর্ধ্বে। আল্লাহ বংশ দেখবেন না, সোসাইটি দেখবেন না, সম্পর্ক দেখবেন না। আর কতগুলো বলবো, কার ঘরে জন্ম নিলেন এটা দেখবে না, কার ঘরে জন্ম নিলেন এটা দেখবে না। এই জন্য কথার শুরুটা ছিল, জীবনটাকে গড়া যেতে হবে, তারে নারে করলে চলবে না, আল্লাহকে চেহারাটা কালকে দেখাইতে হবে। কিভাবে দেখাবেন ভাবেন না, একটু চিন্তা করেন, চলে তো যেতে হবে। এই চেহারাটা নিয়ে দাঁড়াবো কি করে, প্রশ্নের উত্তর দিব কি করে? ডেলি তো এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই, এক লক্ষ ষাট হাজার বার ডেলি তো পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। লিটার চিনেন? বাজারে যায় দেখেন এক লিটার তেলের বোতল কত বড়। ডেলি তো ছত্রিশ বার কিডনি কুদরত দিয়ে ডায়ালিসিস করেন। বলুক না দুনিয়া উন্নত, দেন না ডাইল ভাত সব একসাথে মেশিনে দেন না। আপনার মেশিন থেকে যেটা বাহির হয় ওটা কোনো মেশিন বাহির করে দেখাইতে পারবে না। আপনার মেশিন দিয়েও তো বাহির হয়, ঠিক না? না বাহির হয় না? হ্যাঁ, ওটা তো বাহির করে কোনো মেশিন দেখাইতে পারবে না, পারবে? আছে এই মেশিন? হ্যাঁ, আবার খাদ্যের ভিতর থেকে যা রাখার শরীরের জন্য ওটা রাখে, শরীর রেখা দেয়, ওটা যেটা প্রয়োজন না ওটাকে আউট করে দেয়। চব্বিশ ঘন্টা কান্নুন খান, আসেন না, প্রস্তুতি নেই। মৃত্যু তো কাউকে মিসকল দিয়ে আসবে না, আজ পর্যন্ত কাউকে মিসকল দিয়ে মৃত্যু মৃত্যু আসে নাই, কাউকে চিঠি ইস্যু করে আসে নাই, কাউকে ফোন করে আসে নাই, কাউকে না, শুধু একজনকেই কয়েকজনকেই বইলা আসছে, আর কাউকে বইলা আসে নাই। সবচেয়ে যাকে বেশি বলছে তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মজমা তো দুরুদও পড়তে চায় না, দুরুদও তো পড়তে চান না। যখন দুরুদ পড়তে চান না তো বলতে বাধ্য হই, আল্লাহ রসুলের নাম শুনলো আর দুরুদ পড়লো না, তার নামটা হতবাগার লিস্টিতে লেখা। শুধু হতবাগা না, ধ্বংসপ্রাপ্তের লিস্টিতে লেখা। এতটুকু হলেও পড়েন সল্লে আলা মুহাম্মদ, তাও দুরুদ হবে। কপালটাকে জাগান, এটাকে জাগাইতে হবে, বাকিটা আল্লাহ করে দিছে। মানুষ বানানোর দরকার ছিল, সদিচ্ছায় বানায় দিছে। কিনা আপনার ইচ্ছায় মানুষ, কার ইচ্ছায় মানুষ? মুসলমানের ঘরে আনা দরকার ছিল, সদিচ্ছায় মুসলমানের ঘরে পাঠায় দিছে। উম্মতে মুহাম্মদি বানানো দরকার ছিল, সদিচ্ছায় উম্মতে মুহাম্মদি বানায় দিছেন। অনেকে তো চোখের পানি পর্যন্ত ঝরাইছেন। দানিয়াল আলাইহিস সালামের মতো নবী তো এতটুকু শুধু আল্লাহর কাছে আবেদন করছেন আর দোয়া আল্লাহ কবুল করছেন যে আমার মৃত্যুর পরে যেন আমাকে সুরক্ষিত রাখা হয়। উম্মতে মুহাম্মদি যখন আসবে, এদের হাতের মাধ্যমে যেন আমাকে কাফন পড়ায়া দাফন করা হয়। শুধু কাফন আর দাফন। তাইলে বোঝেন আপনার হাতের ছোঁয়া কে চাইতেছে? নবী। নবী চাইতেছে আমাদের হাতের কি ছোঁয়া। আপনার ভ্যালু কত? ওই উম্মত আপনাকে কে বানাইলো? হ্যাঁ, আরে পাবেন না, কে বানাইলো? বিদায় কালকেই চেহারাটা কি করে দেখাবেন? মৃত্যু তো অবধারিত, মৃত্যু নিয়ে কোনো দ্বিমত নাই দুনিয়াতে। যে আল্লাহকে বিশ্বাস করে না তার কাছেও মৃত্যু, তার কাছেও কোনো মতানৈক্য নাই, সেও স্বীকার করে মৃত্যু অবধারিত।
মৃত্যু অবধারিত। পরিচয় তো দুনিয়ার যেগুলা দেখাইলাম একটা দাঁড়াও না, তাইলে বেলালের বাড়ি আমাকে কাঁদাইতো না। ছয়বার দেখছি আমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি, ওই বাড়ি আমাকে কাঁদাইতো না। রাবেয়ার বসরির বাড়ি ছয়বার দেখছি, ওই বাড়ি আমাকে কাঁদাইতো না। ফেরাউনের কিতদাসীর কবর কাঁদাইতো না। দুনিয়ায় হাজারো কবর আমাকে কাঁদায় দিছে, কাঁদাইতো না, কাঁদাইতো না। বিদায় মৃত্যু অবধারিত, বইলা কয়া কখনো আসবে না। জীবনটাকে গড়া যেতে হবে। গরিব থেকে গরিব গড়া গেল। তো হাদিস দিয়া দেখাইতেছি, কেয়ামতের বাহাদুরি যদি ওর হাতে না হইতো তাইলে মোহাম্মদুর রসুলুল্লাহ কেন দোয়া করত, ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, আল্লাহ কিয়ামতের দিন গরিবের মাঝে উঠায়েন। বলল তো না শাইখুল হাদিসের মাঝে উঠায়েন, বলল তো না মোহতামেমের মাঝে উঠায়েন, বলল তো না হাফেজদের মাঝে উঠায়েন, বলল তো না আমার সাহাবীদের মাঝে উঠায়েন, বলল তো না গাউস কুতুবের মাঝে উঠায়েন, বলল তো না অলিদের মাঝে উঠায়েন, বলল তো গরিবের মাঝে উঠায়েন। জীবন যদি গরিব করল তো কিয়ামতের মাঠের আধিপত্য ওর হাতে।